হায় হায়, আওয়ামী লীগের দশ লক্ষ নেতাকর্মী ঢাকায় পৌঁছে গিয়েছেন। সমন্বয়কদের যেখানেই পাচ্ছে সেখানে পিটাচ্ছে। ডক্টর ইউনূসের আজকেই ভয়ঙ্কর পতন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে হঠাৎ করে ছড়িয়ে পড়ল উত্তেজনা।
এই মুহূর্তে বাংলাদেশের ময়দান একেবারে ফাঁকা, আর এই সুযোগকে কাজে লাগাবে আওয়ামী লীগ। এই মুহূর্তে কার্যত অভিভাবক শূন্য বাংলাদেশ।
উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ বিহীন নির্বাচন করে বিএনপি ক্ষমতা আসলে মাত্র বারো দিন। এইবার যদি আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করে না তো ক্ষমতা থাকবে তেরো দিন। কালকে আমি বাঁচুম কিনা গ্যারান্টি নাই, কিন্তু আমি কালকে কিভাবে ঠকামু এটা আমি রাত শুয়ে এসে চিন্তা করি।
আওয়ামী লীগ একটা পরিকল্পনা করছে এবং ব্যাপক শোডাউনের চিন্তা করছে।
কয়েকটি জেলা থেকে ঢাকায় আপনার ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের নেতাকর্মীরা আস্তে আস্তে আসা শুরু করছে।
বাংলাদেশের একটা দুর্ভাগ্যজনক খবর হচ্ছে এই যে যখন যিনি যেই মন্ত্রণালয়ের দায়িত্ব পান সেই মন্ত্রণালয়ের সমস্ত কর্মকাণ্ডগুলো তিনি তার এলাকায় সন্নিবেশিত।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী ঢাকায় উপস্থিত হচ্ছেন। আজকেই যে কোনো একটা খেলা হবে। প্রিয় দর্শক শ্রোতা, আওয়ামী লীগকে এত পরিমাণে আটকানোর চেষ্টা করেও ডক্টর ইউনূস ব্যর্থ হয়েছেন, বাংলাদেশের আইন প্রশাসন ব্যর্থ। অবশেষে আওয়ামী লীগ আগের চেয়েও দ্বিগুণ শক্তিশালী হয়ে গেরিলা বাহিনী নিয়ে ঢাকায় প্রবেশ করেছেন। প্রিয় দর্শক, সমন্বয়কদের যেখানেই পাচ্ছে সেখানে পিটাচ্ছে। গণনা করা যাচ্ছে আওয়ামী লীগের প্রায় দশ লক্ষ নেতাকর্মী ঢাকায় পৌঁছে গেছেন। দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি দেখলেই সমস্ত কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো দর্শক, বেশি কথা না বলে আমরা সরাসরি ভিডিও ক্লিপে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে হঠাৎ করে ছড়িয়ে পড়ল উত্তেজনা। কার্যক্রম
মারুক মরে যাবো, মারুক মরে যাবো, আমরা জয় বাংলা শ্রমিক, আমরা মুজিবের সৈনিক।
ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে, ইউনূসের চামড়া তুলে নেব আমরা, শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে। ভাই রে ভাই, আবারও রাজধানীর বুকে প্রকাশ্যে বিশাল বিক্ষোভ মিছিল করেছে নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। এবার যেন চারিদিক থেকে ইউনূসকে কোণঠাসা করে দিচ্ছে আওয়ামী লীগ ও ছাত্রলীগ। গণহারে গ্রেফতার করে কোনোভাবেই আটকানো যাচ্ছে না আওয়ামী লীগ ও ছাত্রলীগকে। যত সময় গড়াচ্ছে আওয়ামী লীগের মিছিলে বাড়ছে সাধারণ মানুষের সংখ্যা, ক্রমশ বাড়ছে আওয়ামী লীগের মিছিলের লম্বা লাইন।
দর্শক, মাঝখানে দুই দিন দুই দিন পরে আঠাশ তারিখ, আঠাশ সেপ্টেম্বর সাবেক প্রধানমন্ত্রী যিনি গত বছর পাঁচ আগস্ট পদত্যাগ করে ভারতে চলে গেছেন, শেখ হাসিনা, শেখ হাসিনার জন্মদিন। সেই জন্মদিনকে কেন্দ্র করে আওয়ামী লীগ একটা পরিকল্পনা করছে এবং ব্যাপক শোডাউনের চিন্তা করছে। তাদের পরিকল্পনাই ঢাকা সহ সারা দেশে এবং ঢাকার এন্ট্রি পয়েন্টগুলোতে বড় ধরনের শোডাউনের চিন্তাভাবনা রয়েছে। এই ধরনের চাঞ্চল্যকর তথ্য দিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, গোয়েন্দা সংস্থা, এবং তাদের তথ্য নিয়েই এটা এই এই চাঞ্চল্যকর খবরটা সামনে নিয়ে এসেছে জনপ্রিয় টেলিভিশন চ্যানেল এনটিভির অনলাইন। এনটিভি অনলাইন বলছে যে শেখ হাসিনার জন্মদিনকে কেন্দ্র করে আওয়ামী লীগ ঢাকা সহ সারা দেশে ব্যাপক শোডাউনের প্রস্তুতি নিচ্ছে। তাহলে কি পুলিশও প্রস্তুত হচ্ছে? এবার কি তাহলে আঠাশ তারিখকে কেন্দ্র করে পরিস্থিতি উত্তাল হতে চলেছে এবং দুই পক্ষ মুখোমুখি হবে? কি হবে আঠাশ তারিখে? এবং আঠাশ তারিখের কৌশলটা যখন গণমাধ্যমে ফাঁস হয়ে গেল এবং গোয়েন্দা সংস্থার কাছে ফাঁস হয়ে গেল, কিভাবে ফাঁস হয়ে গেল সেটাও বলবো, তখন আওয়ামী লীগ কি সেই মানে কৌশল থেকে অন্য কৌশলে চলে যাবে? কি মানে পুলিশের কৌশল কি হবে, আওয়ামী লীগের কৌশল কি হবে, কি হতে চলেছে আঠাশ তারিখে আদতে, একটু বোঝার চেষ্টা করব এনটিভির এই রিপোর্টের মাধ্যমে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আঠাশ তারিখ শেখ হাসিনার জন্মদিন এবং শেখ হাসিনার জন্মদিনে শেখ হাসিনাকে উইশ করা, শেখ হাসিনার জন্য একটা মানে দৃষ্টান্তমূলক কিছু করা, এই ধরনের একটা প্ল্যান আওয়ামী লীগের নেতাকর্মীদের রয়েছে সারা দেশব্যাপী। সেরকম একটা তথ্য এনটিভি গোয়েন্দা সংস্থার মারফতে সামনে নিয়ে এসেছে। তাদের শিরোনাম এমন যে কলকাতায় নেতাকর্মীদের নিয়মিত বৈঠক, শেখ হাসিনার জন্মদিন ঘিরে দেশকে অস্থিতিশীল করার ছক আওয়ামী লীগের। কলকাতাতে এই ব্যাপারে বৈঠক হচ্ছে এবং কলকাতা থেকে আওয়ামী লীগের বেশ গুরুত্বপূর্ণ কয়েকজন দেশের অভ্যন্তরে কোথায় কোন কর্মসূচি হবে সেই ব্যাপারগুলো নাকি তারা মনিটরিং করছেন কলকাতার অফিসে বসে থেকে। আদৌ কি সেটা সত্য? কি বলছে এনটিভি একটু শুনে নিই, তারপরে বুঝে ওঠার চেষ্টা করব যে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। তারা বলছে যে এবার রাজপথে মুক্তির ডাক তুলে দেশকে অস্থিতিশীল করার ছক রয়েছে তাদের, এনটিভির ভাষ্য এটা। তারা বলছে যে শেখ হাসিনার উনআশিতম জন্মদিন উপলক্ষে আঠাশ সেপ্টেম্বর দেশ জুড়ে মিছিলের ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। এসব মিছিল দলটির শীর্ষ নেতাদের মুক্তি এবং রাজনৈতিক পুনর্বহালের দাবি এসব মিছিলে তোলা হবে। দলটির নেতাকর্মীরা মনে করছেন শেখ হাসিনার জন্মদিনে এটাই হবে সবথেকে বড় উপহার। অর্থাৎ আঠাশ তারিখে প্রথমবারের মতো আওয়ামী লীগ শেখ হাসিনা সহ দলটির নেতাকর্মীদের মুক্তির দাবি জানিয়ে শোডাউন করবে, এরকম তথ্য এনটিভি দিচ্ছে। তারা বলছে, জানা গেছে সারা দেশে একযোগে জেলা, উপজেলা, বিভাগীয় শহর, রাজধানী ঢাকায় বড় পরিসরে মিছিলের ছক এঁকেছে আওয়ামী লীগের নেতারা। যে পরিকল্পনা বাস্তবায়নে দেশে এবং বিদেশে থাকা দায়িত্বশীল নেতারা সহযোগিতা করবে। এতে সমন্বয় করছেন গাজীপুর, মাদারীপুর, খুলনা, বরিশাল, কিশোরগঞ্জ, চট্টগ্রাম এবং ঢাকার কিছু দায়িত্বশীল নেতা। এছাড়া রাজধানী ঢাকার প্রবেশমুখের সাত থেকে আটটি স্থানে বড় পরিসরে মিছিল বা জমায়েত করে শোডাউন করার পরিকল্পনা তাদের রয়েছে। কর্মসূচি পালনে এমন স্থান বেছে নেওয়া হতে পারে যাতে আওয়ামী লীগ নেতাকর্মীরা সহজে গ্রেপ্তার এড়াতে পারে। এক্ষেত্রে গত কয়েকদিনের ছোট ছোট ঝটিকা মিছিলকে রিহার্সেল হিসেবে দেখা হচ্ছে। এদিকে জানা গেছে প্রায় প্রতিদিনই ভারতের কলকাতার ডিকে ইন্টারন্যাশনাল হোটেলে রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ থাকা যুবলীগের সাধারণ সম্পাদক মইনুল ইসলাম খান নিখিল, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক ওয়ার্ড কাউন্সিলর মোস্তফা জামান পপি পলাতক যুবলীগ নেতাদের সঙ্গে বৈঠক করছেন। সেখান থেকে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য শেখ শেখ সেলিম তাদেরকে বিভিন্ন দিক নির্দেশনা দিচ্ছেন এবং শেখ সেলিমই ঢাকায় বিভিন্ন কর্মসূচি তদারকি করছেন, এমনটা এনটিভি বলছে। কিন্তু শেখ সেলিমের উপরে শেখ হাসিনা এই মনিটরিং করার দায়িত্ব দেবেন এটা কি হওয়ার কথা? কারণ আমরা বিগত পনেরো বছর দেখেছি যে শেখ সেলিমের সঙ্গে শেখ হাসিনার শুধুমাত্র পারিবারিক সম্পর্কের কারণেই সম্পর্কটা ভাঙনের পর্যায়ে যায়নি, সম্পর্কটা তিক্ত ছিল এবং সেই কারণে শেখ সেলিমকে তিনি মন্ত্রিত্বও দেননি। এখন আবার শেখ সেলিমের উপরে তিনি ভরসা করছেন, ব্যাপারটা একটু মজার ব্যাপারই মনে হচ্ছে। শেখ সেলিমও বর্তমানে কলকাতায় অবস্থান করছেন। তিনি ঢাকার অধিকাংশ মিছিল মিটিং বাস্তবায়ন করছেন গোপালগঞ্জ, গাজীপুর, মাদারীপুর, কিশোরগঞ্জের আওয়ামী লীগের নেতাকর্মীদের নিয়ে। রাজধানীতে গত আঠারোই সেপ্টেম্বর গুলিস্তানে বড় শোডাউন হয়। এরপরে ফার্মগেট, গুলিস্তান, শেরেবাংলা নগর, মিরপুর, নিউ মার্কেট এলাকায় যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগের ঝটিকা মিছিল হয়। গত পাঁচ দিনে রাজধানীতে অন্তত বারোটি বড় এবং মাঝারি মিছিল করেছে তারা, এমনটা এনটিভি বলছে। সর্বশেষ গতকালকে ঢাকা মহানগর গোয়েন্দা, ডিবি, থানা পুলিশ মিলিয়ে দুশো চুয়াল্লিশ জনকে গ্রেপ্তার করেছে। সেখান থেকে চোদ্দটি ককটেল এবং সাতটি ব্যানার জব্দ করা হয়েছে। ঢাকা শেরেবাংলা নগর অর্থাৎ তেজগাঁ থানা এই তথ্য নিশ্চিত করছে। অর্থাৎ এই ব্যাপারে পুলিশের ব্যাপক প্রস্তুতি রয়েছে, এরকম একটা বড় প্রতিবেদন তারা তৈরি করেছে। তাহলে এই যে পুলিশের কাছে তথ্য চলে গেল এবং এনটিভি যেটা বলছে যে এই তথ্যগুলো পুলিশের কাছে খুব সহজেই যাচ্ছে, আসামিদের যেসব আসামি গ্রেপ্তার করা হচ্ছে সেই সব আসামিদের কাছ থেকেই তথ্যগুলো পাওয়া যাচ্ছে। তারা স্বীকার না করলেও তাদের ব্যবহৃত হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপের গ্রুপে আড়িপাতা সহজ হচ্ছে এবং তার মাধ্যমে আওয়ামী লীগের নেতাকর্মীরা যে এখন ব্যাপক হারে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপ ব্যবহার করেন, এখানে এটা করতে হবে, ওখানে ওটা করতে হবে, এই মিছিলে আসো, ওই ইয়াতে আসো, এই ধরনের আলাপ তাদের বেশি হয়। এখন তো রাজনৈতিক কর্মকাণ্ড নেই, এগুলো করেই তারা মূলত সময় কাটায়। সেই তথ্যগুলো গোয়েন্দা সংস্থার কাছে চলে যাচ্ছে এবং গোয়েন্দা সংস্থার কাছে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম সহ বিভিন্ন গ্রুপের তথ্য চলে যাচ্ছে বলেই এই যে আঠাশ সেপ্টেম্বরকে কেন্দ্র করে আওয়ামী লীগের বড় প্ল্যান, এরকম তথ্য এনটিভি দিতে পারছে। এনটিভি যখন এই তথ্য দিচ্ছে তখন আমরা মানে কোন কনক্লুশনে আসতে পারি? আঠাশ তারিখে তাহলে কি হচ্ছে? আঠাশ তারিখে সারা দেশে কি ব্যাপক হারে শোডাউন হবে এবং শোডাউন করতে গেলে এক ধরনের সহিংসতা হবে? সহিংসতা বহুপক্ষীয় সহিংসতা হতে পারে। আওয়ামী লীগ শোডাউন করবে, সেখানে পুলিশ যেমন বাধা দেবে, বিএনপি বাধা দেবে, এনসিপি বাধা দেবে, জামাত বাধা দেবে। সুতরাং একটা একটা সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি হতে পারে। আবার আঠাশ তারিখের এই তথ্যটা মানে এনটিভি যেহেতু খুবই জনপ্রিয় মানে টেলিভিশন চ্যানেল, তাদের তথ্যটা তো আওয়ামী লীগের কাছে চলে যাবে। এই গোয়েন্দা তথ্য যে গোয়েন্দাদের কাছে রয়েছে, এই তথ্যটা যখন আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে চলে যাবে, তখন আঠাশ তারিখের এই কর্মসূচি কি তারা আদৌ পালন করবে, নাকি তারা বিকল্প কোনো পথ দেখবে, বিকল্পভাবে এগোবে? আমার গত কিছুদিন গণমাধ্যমের খবর এবং গোয়েন্দাদের উদ্ধৃতি দিয়ে গণমাধ্যমের খবরে মনে হচ্ছে যে আওয়ামী লীগের যত পরিকল্পনা, আওয়ামী লীগ বিশেষ করে হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং টেলিগ্রাম গ্রুপে যত পরিকল্পনা করছে দেশে বিদেশে বিভিন্ন জায়গায় থেকে, সেই পরিকল্পনাগুলো খুব সহজেই পুলিশ পেয়ে যাচ্ছে এবং তাদের এই পরিকল্পনা খুব একটা কাজে দিচ্ছে না। এখন দেখার বিষয় যে আঠাশ তারিখে দেশ অস্থিরতার দিকে যায় কিনা। আমাদের মানে মানে মিনতি, আমাদের প্রত্যাশা যে দেশ কোনোভাবেই অস্থিরতার দিকে যেন না যায়। রাজনীতি আপনারা যে যার মতো করে করে করেন, পুলিশ আপনারা আপনাদের মতো করে আইন শৃঙ্খলা রক্ষার ব্যবস্থা করেন, অন্যান্য রাজনৈতিক দল আপনারা আপনাদের রাজনীতি করেন, কিন্তু দেশকে সাংঘর্ষিক পর্যায়ে ঠেলে দিবেন না। দেশকে সাংঘর্ষিক পর্যায়ে ঠেলে দিলে যেটা হবে সেটা হচ্ছে যে সাধারণ মানুষ, নিম্নবিত্ত মানুষ, মধ্যবিত্ত মানুষ, যাদের নুন আনতে পান্তা ফুরায়, যাদের একবেলা কাজ না করলে দুই বেলার খাবার জোটে না পেটে, তাদের কাজ বন্ধ হয়ে যাবে এবং তারা আপনাদের উপরে বিরক্ত হয়ে যাবে এবং আপনাদের উপরে বিরক্ত বিরক্তি এটা রাজনীতিতে ব্যাপক প্রভাব ফেলবে। সেটা আপনি যে দলই হন না কেন, আওয়ামী লীগ হন, বিএনপি হন, এনসিপি হন, জামাত হন, কিংবা সেটা যদি সরকার পক্ষও হয়, জনগণ যদি খেপে যায়, জনগণ খেপলে কি হয় সেটা তো আমরা গত বছর আমাদের দেশে দেখেছি, তার আগে শ্রীলঙ্কাতে দেখেছি, আমাদের দেশের পরে এই তো কয়েকদিন আগে নেপালে দেখলাম। সুতরাং এই ঘটনাগুলো আমরা দেখছি। আমার মনে হয় যে রাজনৈতিক দল, রাজনৈতিক পক্ষ, সরকার সবারই একটা জিনিস প্রথম মাথায় রাখা উচিত, সেটা হচ্ছে জনগণের শান্তি, জনগণের স্যাটিসফ্যাকশন। জনগণ যদি আপনার উপরে স্যাটিসফাইড হয় তাহলে আপনার পক্ষে একদিন জনমত তৈরি হবে, আর জনগণ যদি বিরক্ত হয়ে যায় তাহলে কখনোই জনমত আপনার পক্ষে যাবে না, আপনার ধ্বংস নিশ্চিত হবে। দর্শক, এই যে আঠাশ তারিখ শেখ হাসিনার জন্মদিন কেন্দ্রিক যে প্ল্যান এনটিভি অনলাইন তারা ফাঁস করে দিল, এর ফলে ওই দিন কি আর কিছু হবে? আমার মনে হয় যে ওই দিন আর কিছু হবে না। তাহলে কি আওয়ামী লীগ বিকল্প কোনো ওয়েতে যাবে, নাকি সত্যি সত্যি একগুঁয়ে হয়ে আওয়ামী লীগ আঠাশ তারিখেই কিছু একটা করতে চাইবে? যেহেতু শেখ হাসিনার জন্মদিন, তাকে উইশ করতে হবে।
রাজনীতির মধ্যে সরকার দল এবং যারা বিরোধী দলে থাকে তাদের মধ্যে একটা জিনিস আছে, ডায়লগটা হচ্ছে তুমি চলো ডালে ডালে আর আমি চলি পাতায় পাতায়। বিষয়টা কিন্তু আমার কাছে মনে হয় যে অনেকটা এরকমই, যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল ঠিক সেম দৃশ্যপট ছিল, বিরোধী দলকে আপনার সাইজ করার জন্য বিশেষ করে জামাত ইসলাম ছিল প্রধান টার্গেট, আর বিএনপিও অনেক জায়গায় কি বলা হয় যে এরকম ঝামেলায় পড়ছে, অনেক ভালো ভালো মানুষের মিথ্যা মামলা দিয়ে ফাঁসাই দিছে। এর মধ্যে আমার আপন বড় বোনের জামাই, তিনিও মানে পঞ্চান্ন বছর বয়সী একজন ব্যবসায়ী, ওনারও ভাই ধরে নিয়ে চলে গেল উনি বিএনপি করার অপরাধে। সারা জীবনে কোনো ওনার বিরুদ্ধে মামলা টামলা কিছু নেই, তুলে নিয়ে গেল কেন বিএনপি করে এই অপরাধে। তো তার মানে এই ঘটনাগুলো এখন কিন্তু আবার আওয়ামী লীগের বেলায় ঘটছে। ঘটনাগুলো নতুন না, কিন্তু দৃশ্যপট বদলাইছে। অপরদিকে আওয়ামী লীগ তাদের রাজনৈতিক প্রতিপক্ষ হিসাবে সরকারকে ভেবে নিয়ে তারাও কিন্তু এই সরকারকে বা আগামী নির্বাচনকে ডিস্টারবেন্স করার জন্য আসলে কিন্তু চেষ্টা চালাচ্ছে। এখন গণমাধ্যমের মধ্যে প্রতিদিনই নিউজ আসে, তো এই নিউজগুলোর আবার আমরা ধরেন যখন যেই সরকার ক্ষমতায় থাকে গণমাধ্যম সেই সরকারেরই সাপোর্টিং এ নিউজ করে। আমরা যারা হয়তো অনলাইনে কথা বলি আমাদের দায়বদ্ধতার জায়গাটা একটু ভিন্ন, আমরা মোটামুটি কথা বলতে পারি। যাই হোক, জাতীয় সংসদ নির্বাচনকে বাধাগ্রস্ত করতে এবং জনমনে আতঙ্ক তৈরি করতে কয়েকটি জেলা থেকে ঢাকায় আপনার ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের নেতাকর্মীরা আস্তে আস্তে আসা শুরু করছে। অনেকটা জামাতের স্টাইলে। এই যে জুলাই আগস্ট অভ্যুত্থান ছিল, জামাতের যিনি সিনিয়র নেতা ডাক্তার তাহের সাহেব বলছিলেন যে এই ঘটনাটা জামাত পেছন থেকে মানে বিশালভাবে অর্গানাইজ করছে, সাধারণ পাবলিককে কানেক্ট করছে। শুনছেন তো তাহের স্যারের তাহের সাহেবের বক্তব্যটা। তো তারা দীর্ঘদিন যাবৎ পরিকল্পিতভাবে এই যে জুলাই আগস্টের সময় সারা বাংলাদেশ থেকে জামাতের নেতাকর্মীরা ঢাকা শহরে চলে আসছিল। তো আওয়ামী লীগ ঠিক একই স্টাইলে নির্বাচনের আগ মুহূর্তে এখন সারা বাংলাদেশ থেকে তাদের স্পেশাল রিক্রুটমেন্ট করা যে ছাত্রলীগ যুবলীগ কর্মী আছে তাদেরকে ঢাকা পাঠাচ্ছে, দাবিকার পুলিশে। আর ঢাকাতে বিভিন্ন জায়গায় যে ঝটিকা মিছিল হঠাৎ করে বৃদ্ধি পেয়েছে বা সাইজ বড় হচ্ছে, পুলিশ বলছে যে এটা ঢাকায় বসবাসকারী কোনো রকম নেতাকর্মী না, এগুলো সারা বাংলাদেশ থেকে ঢাকা মুখে আসতেছে। তো এদের কাউকে কাউকে টাকার বিনিময়ে মিছিলে পাঠানো হচ্ছে। গতকালকে একদিনে প্রায় আড়াইশো দুইশো চৌচল্লিশ জন আওয়ামী লীগের নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। আহ গতকালকে আপনার শেরে বাংলা, তারপর হচ্ছে তেজগাঁও, বনানী, উত্তরা সহ বিভিন্ন এলাকা থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়। আর পুলিশ বলছে যে রাজধানীর বিভিন্ন স্থানে এই মুহূর্তে ছড়িয়ে ছিটিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা, যার কারণে আপনার বিভিন্ন বাসাবাড়ি, হোটেল, ফ্ল্যাট, এই জায়গাগুলোতে আপনার আওয়ামী লীগের নেতাকর্মীরা এসে আত্মগোপনে বসবাস করছে। আর তাদের তথ্যই সরকার বা পুলিশের পক্ষ থেকে চাওয়া হয়েছে যে যারা এই তথ্য দিবে তাদের কি বলা হয় যে ধরেন পরিচিতি বা তাদের পরিচয় গোপন রাখা হবে। আর যাদেরকে গতকালকে গ্রেপ্তার করা হয়েছে এর মাঝখানে সেখান থেকে বলা হয়েছে যে ময়মনসিংহ, কিশোরগঞ্জ, গাজীপুর, গোপালগঞ্জ বিভিন্ন জায়গা থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা এখানে যারা আসছে এরা আটক হয়েছে। আর এদের উদ্দেশ্য হচ্ছে রাজধানীর আইন শৃঙ্খলা পরিস্থিতিকে বিগড়ে দেওয়া এবং আগামী নির্বাচনকে সামনে রেখে ঢাকাতে বড় ধরনের ঘটনা ঘটানো যেন নির্বাচনটা সুষ্ঠু না হয়। আমার কাছে যেটা মনে হচ্ছে যে বাংলাদেশের রাজনীতি কখনোই ভালো হবে না, এটা এদেশের একটা ট্রেন্ড। সরকারে যেই থাকে বিপরীত দলকে রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড, দেশদ্রোহী, দেশবিরোধী, কখনো পাকিস্তানের রাজাকার, কখনো হচ্ছে ভারতের দালাল, পশ্চিমাদের এজেন্ট, এই শব্দগুলার প্রকৃত মিনিংস আমজনতার কাছে হারাই গেছে। মনে হচ্ছে যে আওয়ামী লীগ এত বছর ক্ষমতা ছিল তারা এখন মনে করতেছে দেশ বেচে দিচ্ছে, আবার যখন আওয়ামী লীগ ছিল এই বিএনপি জামাত মনে করতেছে দেশ বেচে দিচ্ছে। আসলে কে কি করে সাধারণ মানুষ অনেকটা এখন ক্লিয়ার যে এই রাজনৈতিক দলগুলা বা আমাদের এই মিডিয়াগুলা বা ধরেন প্রশাসন এখনো শতভাগ নিরপেক্ষ হয়ে দেশের জন্য কাজ করতে পারে না। তারা রাজনৈতিক দলগুলোকে সাপোর্ট করে বা এই রাজনৈতিক দলগুলাই ক্ষমতায় থাকতে মনে হয় যে তাদের থেকে দেশপ্রেমিক নাই, ক্ষমতা থেকে গেলে ক্ষমতা থেকে গেলে এদের থেকে ষড়যন্ত্রকারী, রাষ্ট্রদ্রোহী, দেশদ্রোহী আর কেউ নাই। আওয়ামী লীগ তাদের রাজনীতি করছে, বোঝাই যাচ্ছে যে ডক্টর ইউনূসের এই নির্বাচনকে তারা সামহাও ডিস্টারবেন্স করতে চায়, এটা বাস্তবতা। আবার সরকারও হার্ড লাইনে যাচ্ছে। দেখা যাক এই সাপনেউলের খেলায় কে জয়ী হয়। ভালো থাকবেন।
বাংলাদেশের একটা দুর্ভাগ্যজনক খবর হচ্ছে এই যে যখন যিনি যেই মন্ত্রণালয়ের দায়িত্ব পান সেই মন্ত্রণালয়ের সমস্ত কর্মকাণ্ডগুলো তিনি তার এলাকায় সন্নিবেশিত করেন। তো এটা তো আমরা শুধু গত পনেরো বছর না, এর আগেও দেখছি। কিন্তু কখন হয় না জানেন, যখন নাকি ওই মাঝখানে আসে ইন্টারিম গভর্নমেন্ট, তারা আসে নির্বাচন দিয়ে চলে যায়। এখন একটা অদ্ভুত সরকার, এই সরকার নির্বাচনও দিচ্ছে আবার রাজনৈতিক কর্মকাণ্ডও করছে। একটা জগাখিচুড়ি সরকার, না রাজনৈতিক সরকার না অরাজনৈতিক সরকার। কেন বললাম এতগুলো কথা, যে একটা শিরোনাম দেখে যে উপদেষ্টা আসিফ ভুইয়ার কুমিল্লা প্রীতি নিলেন দুই হাজার চারশো কোটি টাকার প্রকল্প। শুধু তিনি নেননি, হাসনাত আব্দুল্লাহ তিনি দেবিদ্বারে তিনিও নিয়েছেন, তিনি কত নিয়েছেন? তিনশো আটত্রিশ কোটি টাকা। তো আর আসিফ মাহমুদ সজীব ভুইয়া তিনি হচ্ছেন মুরাদনগরে চারশো তেপ্পান্ন কোটি টাকা। এর মধ্যে মানে দুই হাজার চারশো কোটি টাকার হলো টোটাল প্রকল্প হচ্ছে কুমিল্লার, তার মধ্যে মুরাদনগরে আসিফ নিচ্ছেন চারশো তেপ্পান্ন কোটি টাকা, হাসনাত আব্দুল্লাহ নিচ্ছেন তিনশো আটত্রিশ কোটি টাকা। আর আসিফ মাহমুদ সজীব ভুইয়া উপদেষ্টা, হাসনাত আব্দুল্লাহ কি মানে এই সরকার, মানে এনসিপির রাজনৈতিক সরকারের তিনি নেতা, এই জন্য তাহলে এই জন্য বললাম যে এটা একদিকে রাজনৈতিক সরকার আবার আরেকদিকে অরাজনৈতিক সরকার, অথবা এটা খেয়াল খুশির সরকার, আমার ক্ষমতা আছে আমি এ করলাম, ইউনূস সাহেব কিচ্ছু বলবে না। আচ্ছা আপনারা বলেন তো, আমরা জানি দেবিদ্বারের হাসনাত আব্দুল্লাহ, আসিফ মাহমুদ সজীব ভুইয়া হচ্ছে ওই মুরাদনগর, আচ্ছা ওয়াহিদুদ্দিন মাহমুদের কোন এলাকা? ওনার এলাকায় উনি কি যান না? উনি কোনো উত্তেজনা তো দেখলাম না। তারপর ব্রিগেডিয়ার সাখাওয়াত, তারপর ওই যে নূরজাহান স্বাস্থ্য উপদেষ্টা, ওনারা ওনার উপদেষ্টা, এনারা উপদেষ্টা। এনাদের উপদেষ্টা মানে একটা রীতিমতো রাজনীতি, রীতিমতো টক্কর দেওয়া। দেখ না সিটি কর্পোরেশন নিয়ে কেমন টক্কর দিল, এখন বিসিবির নির্বাচন হচ্ছে সেখানেও বিএনপির সাথে, মানে ওনারা থাকলেই বিএনপি সামনে এসে দাঁড়ায়, কিন্তু অন্য কোনো উপদেষ্টার সামনে এসে বিএনপি জামাত দাঁড়াচ্ছে। তাহলে বুঝতে পারছেন এই সরকার আংশিক একটা অংশ ওই তত্ত্বাবধায়ক সরকারের আদলে অরাজনৈতিক, আর একটা অংশ রাজনৈতিক। নতুবা দেখেন এই যে তাজুল ইসলাম, সেই কুমিল্লার ইয়ে, সেখানে কি পরিমাণ টাকা খরচ করছে সেই ওই এলাকার জেলার মন্ত্রী বলে, ওইটা দেখা দেখে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া করছে। তাহলে অন্য জেলাগুলি কি আঙুল চষবে? অন্য জেলাগুলি বৈষম্যের শিকার হবে কেন? ওনারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা, তো ওনারা মডেল তৈরি করতে পারলো? ওনারা মডেল তৈরি করলো কি, ওই সেই যা তাজুল ইসলাম এর আগের স্থানীয় সরকার যে মন্ত্রী ছিল আওয়ামী লীগের, ওনারা যেটা করলো সেটাই তো করলো, তাহলে পার্থক্য কোথায়? তো তো যেই লাউ সেই কদু, বলেন এটা হয়? মানে এখন যদি এই সরকারের মানে বিএনপি জানি বলবে না, কারণ নির্বাচন যেহেতু পাইছে এখন বিএনপি এখন চুপচাপ আছে, যদি কিন্তু অন্য নেতারা কি চুপচাপ থাকবে, বলবে না যে এই সরকারের মানে এই এই কাজের ব্যাখ্যাটা কি, বা এটা কি মানে রাজনৈতিক সরকার কিনা? ইউনূস সাহেব কি এনসিপির সরকার প্রধান? তিনি তো অন্তর্বর্তী সরকারের প্রধান। সুশীলা কার্কিরে জিজ্ঞাসা করেন তো, ওই যে উনি যে ছয় মাস থাকবেন, ওনার ভিতরে এমন কোনো মন্ত্রী ঢুকাবেন কিনা যে এলাকায় প্রকল্প বরাদ্দ করবে, ওই এলাকায় জনসভা করবে, তার বাবা মা ভাই বোনরা সব রাজনীতিতে নেমে যাবে, এটা নিয়ে একটা উত্তেজনা তৈরি হবে? করবে? করবে না। আমাদের এখানে হবে, কারণ ওই আমরা যতই বলি না কেন আস্তে আস্তে এই জন্য দেন না ওই যে সেই জুলাই চেতনা আজকে কোন পর্যায়ে, ওই সেটা বোঝার জন্য ওনাদের দলের শক্তিটা কেন ডানে বামে লোক খুঁজে পাচ্ছে না, এটার কারণ ওই চেতনা নাই, বুঝে গেছে সবাই, মতলববাজি সবাই বুঝে গেছে, চলে গেছে। খুবই দুর্ভাগ্যজনক, খুবই এটা এই একটা রিপোর্ট দিয়েই বোঝা যায় যে এই সরকারের যে আসলে কোনো মানে কোনো ইয়ে নেই, বোধ বুদ্ধি নেই, অথবা এই ধরনের ঘটনা করে করে কোন সাহসে, কে বরাদ্দ দিল, কে অনুমোদন দিল, কি করতেছেন প্রধান উপদেষ্টা, তার দপ্তর দপ্তরে এত লোকজন, বিজ্ঞ লোকজন বসে বসে কি করতেছে, এই সরকারের ক্যারেক্টার কি হওয়া উচিত তারা জানে না।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনা শুনতে পারলেন, যে ভিডিও ক্লিপ দেখতে পারলেন, প্রিয় দর্শক, আমাদের দেশে সামনে কি হতে চলেছে এবং আওয়ামী লীগ যে প্রস্তুতি নিয়ে ঢাকায় ঢুকে পড়েছে তাদের প্রস্তুতি কি সফল হবে? প্রিয় দর্শক, এখন সেনাপ্রধান শেখ হাসিনাকে নিয়ে যে পরিকল্পনাটা করেছিল ডক্টর ইউনূস এবং সমন্বয়করা কিন্তু কঠিন ফাঁদে পড়ে গেল। দর্শক, বেশি কথা বলবেন না, এই সম্পর্কে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই নতুন আপডেট নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।